আপনি কিনলে এই হাতের তলে একটা পিস গুনতেছেন ভাই।
ভাই ভাইয়ের খাবারের মান এতই ভালো যে আমার একটা দিয়ে আসলে মন ভরতেছে না, এজন্য ভাবলাম যে আমি আরেকটা খাই।
আরে ভাই খাবারের মান ভালো হলে তো আপনি একশো টাকার জায়গায় দুশো টাকা দিতে হবে, কারণ আপনি দুই পিস খাইছেন, দুই পিসের জায়গায় দুশো টাকা আপনার কাছে আসেন।
ভাই এখনো বিল দেই নাই, তবে যদি দুইশো লাগে আমি দুইশো টাকায় আমি দিব, সমস্যা নাই, আমি দুইশো টাকা দিয়ে রাখি।
আচ্ছা, আপনি এই যে দুই পিস নিয়ে ওটা একটু মুখের সামনে ধরেন, আপনি এই যে দুই আপনি এই দুই পিস নিয়ে এটা কি ঠিক করেছেন?
দুই পিস এই যে আমার এক পিস আছে, আরেক পিস তো আমি খাইতেছি না। দুই পিস আসলে ওরকম হয়তো ঠিক হয় না, কিন্তু আমার পেটে তো অনেক খিদে, এজন্য আমি দুই পিস আমি নিয়ে ফেলেছি।
আচ্ছা, তাহলে এই দুই পিসের টাকা কি আপনি দিবেন?
দুই পিসের টাকা যদি দেওয়া লাগে সেক্ষেত্রে আমি দুই পিসের টাকা আমি দিতে রাজি।
ভাই ভাই না একটা কাহিনী আছে ভাই, আমি কই ভাই একটু আগে হেতনে কইছে হেতনের কাছে দুই পিসের টিয়া নাই, এক পিসের টিয়া আছে। তো আপনারা আপনারা ঘটনা সূত্রে কি বুঝতে পারলেন? মেইন পয়েন্টে আইছেন তো আপনি এতক্ষণ কইছেন টিয়া নাই, অন্য দুই
আরে আরে আমি আরেকটা শট নিয়ে চলে যাব। আমি আচ্ছা আচ্ছা, না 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 না, মিজান ভাই তো বলবে, উনি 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 আপনাকে বিরক্ত করার জন্য না।
আমি মিজান ভাইয়ের সাথে আমি কথা বলবো, মিজান ভাই যদি সেক্ষেত্রে স্যাক্রিফাইস করে,
আপনি এটা বলেন যে আপনি এই যে দুই পিস নিলেন, এই দুই পিস নিয়ে এটা কি ঠিক করেছেন কিনা?
এটা অবশ্য ঠিক হয় না, কিন্তু আমার পেটের খিদার কারণে আমি এটা করে ফেলছি আর কি।
তো যেখানে এটা আপনি তো কিভাবে এখানে আসলেন কেন, এখানে কিভাবে এসেছেন?
আমি আসছি মূলত আমি কালকে থেকে দেখতেছি মিজান ভাইয়ের খাবারের এখানে পুরো ইয়া খাবারের মান ভালো, এজন্য আমি নিয়ত করছি সকাল
সেই স্বাদ, কঠিন স্বাদ
এ ভাই, আপনি ওনার খাবারটা কেন খাইতেছেন?
থেকে। আমি সকালে খাওয়া দাওয়া করি নাই, ভাবছি আমি সকালের নাস্তা খাবো, নাস্তা
ভাই, আর ভালো লাগছে, মজা বেশি
না, আপনি কেন আরেকজনের খাবারটা খাবেন?
করবো এখানে, নাস্তা আমার করা হয় না।
উনি দুই পিস নিছে, আপনি
এখানে পেঁয়াজের মতো
ভাই। এ আমার ভাই ব্রাদার, আরে কত খাওয়াতে চাইছে, এটা কোনো প্যারা নাই
অনেকক্ষণ অনেকক্ষণ ওয়েট করার পরে রান্না বান্না কমপ্লিট হয়েছে, আমি সুযোগ পাইছি এক পিস নিয়ে খাইতেছি। দেখলাম যে এক পিসে আমার মন ভরতেছে না, এজন্য আমি চান্সে আরেক পিস লয়ে ফেলাইছি।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি এই দুই পিস দেওয়ার টাকা আছে?
দুই পিস দেওয়ার মতো টাকা আমার কাছে মোটামুটি আছে, তারপর আমি মিজান ভাইয়ের সাথে কথা বলবো, সে যদি স্যাক্রিফাইস করে ঠিক আছে, আর না হলে আমি দুই পিস দেওয়ার।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন, আপনি তো এখানে এখানে মিডিয়া আপনি তো এখানে মিডিয়া দেখেই এখানে খেতে এসেছেন,
না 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 মিডিয়া দেখে না, আমি জানি মিজান ভাইয়ের রান্নার স্বাদ ভালো, এই জন্য আমি আসছি।
কিভাবে জানলেন?
আমি আরো মানে আরো অনেকের কাছ থেকে আমি শুনছি যে ভাইয়ের রান্নার স্বাদ নাকি অনেক ভালো।
ভাই। বাইরের রান্না এত পরিমাণ স্বাদ যে আয়ু লোভ সামলাতে পারি না, হেতন না রিয়ান তুই আলু লোকে এলেছি, কথা বলছেন না? ও দেখছেন ভালোবাসা, সত্যি স্বাদ, এত স্বাদ কে
ঠিক আছে ভাই।
ভাই আমি এখন আমি এখন বসে খাইতে
ফ্যান্টাস্টিক বা ফ্যান্টাস্টিক।
ভাই আমার কথা হচ্ছে এই যে আপনারা দুজন কি একই প্যানেলের লোক ভাই?
পারি না? ভাই আমি তো ওনারে চিনি না, আমি আসছি ভাসানটেক থেকে।
না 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 ভাই, কেন জানি আপনাদের চেহারা দুজনের মিলতেছে না।
না না ভাই, মানুষের মধ্যে মানুষের চেহারা মিল থাকতে পারে।
না আমি চিনি না,
না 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 ভাই,
চেহারা মিল আছে না ভাই?
আল্লাহর কসম করে কয় আয়
চেহারা মিল আছে না
না ভাই আমি আসছি ভাই
হেতনের চিনি না।
ভাই? চেহারা মিল আছে না?
ভাসানটেক থেকে। না না না
চেহারা মিল আছে না? আমার জন্য আমার মনে হয় দুজনই প্রতারক চক্রের কেউ একজন।
কি বলেন না বলেন ভাই, আসছি খাবার খাওয়ার জন্য।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিকা, কি কয় আয় যে নোয়াখালী তুই না খালি এত চিনি।
কারণ দেখেন ভাই, দুজনে মিল্লা খাইতেছে ভাই, দুজনে মিল্লা খাইতেছে,
ভাই এ তো মনে হয় এও লোক সামলাইতে পারতেছে
আর আর খাবাইছি, আর সব ধরে খাবাই দিছি, এটা লাগা খাবাইছে।
দুজনে মিল্লা খাইতেছে ভাই, বুঝছেন?
লোক সামলাইতে পারতেছে না। আরে মিয়া জান মিয়া, আপনি আমার খাবার খাইয়ে ফেলাইতেছেন মিয়া জান, আমার খাবার খাইতে দেন।
জানা জান মিয়া, ওরে মিয়া না জান, এ দুই বিল চোরের মায়ের রেডি।
আপনি আয় বলেন ভাই, আমার মাইক্রোফোনটা দেন।
ও চোরের মায়ের বড় গলা, কথা বুঝছেন নি? চোর যখন ধরে খাইছে তখন আর কথা বুঝেন না, কথা কইবার লাই মিশে মিশে খুঁজি বুঝি হয় না।
এটা হাতে বল, এই হাতে বল।
ভাই আপনারা যে হাত বলেন, আপনি তো নিজেও খাইতেছেন ভাই,
আবার আবার বলেন, চোরের মায়ের কি? চোরের মায়ের
তোর মার করে বলা
এই দেখছেন ভাই, উনি নিজেও খাইতেছে, উনি নিজেও খাইতেছে ভাই। তো কোন কে চোর হইল ভাই?
ভাই, আর এত খাওয়াইছে ভাইয়া না।